হাই ভিউয়ার্স, আজকে হচ্ছে রান্না করব ছোট ছোট চিংড়ি মাছ। এগুলোর হচ্ছে ডালনা করব। তার জন্য বন্ধুরা কি কি লাগছে? লাগছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, কয়েকটা রসুনের কোয়া, একটু আলু। আর এখানে গুঁড়ো মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু গরম মশলা আর হচ্ছে লবণ। কীভাবে করব বন্ধুরা সেটাই দেখাবো। বন্ধুরা, সমস্ত ধরনের মশলাগুলো মিক্সিতে ব্লাইন্ড করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলো ভাজা করছি। এরপরে আলুটা ভাজা করব, তারপরে পেঁয়াজগুলো ভাজা করে মশলাটা দিয়ে একটু ফ্রাই করে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো হালকা ভাজা করে নিয়েছি বন্ধুরা। এখন ফোড়নে হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দেব। অল্প কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। হালকা ফ্রাই করে নিয়ে তারপরে মশলাটা দিয়ে ভাজা ভাজা করব। এই যে বন্ধুরা, একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে এখন হচ্ছে এই মশলাগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এইভাবে হচ্ছে একটু কষাতে হবে। আর একটু ভাজা ভাজা হবে, হলে পরে অল্প একটু জল দেব। জল দিয়ে একটু ফুটবে, তারপরে হচ্ছে মাছগুলো ছেড়ে দেব। তারপরে হচ্ছে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, যখন একটু কষাটা হয়ে আসবে তখন একটু সর্ষের তেল কাঁচা উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। যখন দেখা যাবে যে সাইড দিয়ে তেলগুলো এভাবে ছাড়ছে, তখন বোঝা যাবে কষাটা হয়ে গেছে। তখন হচ্ছে জল দিয়ে দেবো। এই যে বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এখন হচ্ছে একটু গরম মশলা দেব। তারপরে ভেজে রাখা মাছগুলো এগুলো দিয়ে দেবো। একটু মিষ্টি দিতে হবে বন্ধুরা। এই যে বন্ধুরা, আমার ডালনাটা হয়ে গেল। এইভাবে করে আপনারা করে খাবেন, একটু মাখা মাখা একদম, বেশি ঝোল না কিন্তু। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক, শেয়ার।